সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারন্যাশনাল যে স্টুডেন্ট আছে, স্টুডেন্টের জন্য যে এফ ওয়ান যে ক্যাটাগরি, যে স্টুডেন্ট ভিসা, এটার যে অ্যাপয়েন্টমেন্ট, সেটার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। বিশ্বব্যাপী আমেরিকার যে বিভিন্ন দূতাবাস আছে, যে বিভিন্ন ভিসা ইন্টারভিউ যে সেন্টার আছে, সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি গতকালকে এই নির্দেশ দেন যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তবে যারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, মানে সাক্ষাৎকারের, তাদের সাক্ষাৎকার যথারীতি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা এমন এক সময় আসলো যখন কিছু ইউনিভার্সিটির সাথে ট্রাম্প প্রশাসনের কন্ট্রাডিকশন হচ্ছে কিছু বিষয়ে, এবং শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসন কালকে যে বিদেশি যে স্টুডেন্ট আছে তাদের তাদের জন্য অস্থায়ী এ ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে অ্যাপয়েন্টমেন্টের উপরে। এখন আমরা জানি যে বেশ কিছুদিন যাবৎ যে বিভিন্ন ভিসা দেওয়ার ক্ষেত্রে মার্কিন মানে যে ট্রাম্প প্রশাসন আছে, তারা স্টুডেন্টের বিভিন্ন সামাজিক যে মাধ্যম আছে সেগুলো যাচাই করে তারা ভিসা দেওয়ার প্রক্রিয়া করত, এবং ফিউচারে যাচাইটা আরও ব্যাপক আকারে হবে, এবং কি তারা আরও কিভাবে বেশি যাচাই করবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটার প্রিপারেশন হিসাবে তারা এই ভিসা অ্যাপয়েন্টমেন্টের উপরে যে নিষেধাজ্ঞা জারি করেছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের উপরে। এটার কারণ হচ্ছে যে ট্রাম্প প্রশাসন মনে করে যে ইউএসের বিভিন্ন ইউনিভার্সিটি যারা যে যে যেখানে বিদেশি শিক্ষার্থীরা আছে, তারা বিভিন্ন ক্যাম্পাসে তারা ইহুদি বিদ্বেষ ছড়াচ্ছে, তারা ফিলিস্তিনের পক্ষে বেশি ক্যাম্পেইন করছে, এবং মূলত ইহুদের ইহুদি বিদ্বেষে এটার কারণ। যদি ইতিমধ্যে আমরা জানি যে বিভিন্ন যুক্তরাষ্ট্রের বিভিন্ন আইন কানুন বা ইহুদি বিদ্বেষ বা বিভিন্ন ক্যাম্পেইন করার ফলে যারা যুক্তরাষ্ট্রে অবস্থানরত অনেক এক্সিস্টিং স্টুডেন্টেরও কিন্তু ভিসা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। তো সবাইকে অনেক সতর্ক থাকতে হবে। যারাই যুক্তরাষ্ট্রে আছে বাংলাদেশি স্টুডেন্ট, তাদেরকে সে দেশের আইন কানুন মেনে আপনাদেরকে চলতে হবে। তবে মনে হয় তারা তারা আরও কীভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওইটা নজরদারি করবে, এটার একটা তারা মানে পরিকল্পনা ঠিকভাবে করে, মানে এটার একটা প্রস্তুতিটা তারা এটা ইয়া করে তারা এটা উড্র করবে যতটুকু বোঝা যাচ্ছে। তো তো সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে যে যুক্তরাষ্ট্রের যে পলিসি আছে বর্তমানে ইহুদি বিদ্বেষ বিভিন্নভাবে যারা আছে এগুলো তারা যাচাই করবে যখন আবার চালু হবে খুব ব্যাপক আকারে। কিভাবে যাচাই করবে, কি প্রক্রিয়া করবে, মূলত এই এই মানে এটাকে আরও কিভাবে টেকসই করা যায় ইভলিউশনটা, এজন্যই তারা এটা তারা সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।